একটি সুন্দর লঞ্চ জার্নি, একটি সুন্দর পূর্ণিমা রাত, একটি সুন্দর সূর্যাস্ত, একটি সুন্দর সূর্যোদয়, এই সব সৌন্দর্যের সাক্ষী হয়ে আপনি যেতে পারেন বরগুনা জেলায় ভিন্ন এক সুন্দরবন দেখার জন্য। অ্যাকচুয়ালি সুন্দরবন বলতে আমরা খুলনায় যে সুন্দরবন রয়েছে সেটাকে বুঝি, বাট খুলনা অঞ্চলের সুন্দরবন মানুষের ভিড়ে ভারাক্রান্ত। সেখানে বন বা প্রকৃতি উপভোগের সুযোগ খুব একটা নেই। অন্যদিকে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলায় যে সুন্দরবন রয়েছে সেখানে মানুষের গ্যাদারিং নেই, আছে শুধু প্রকৃতির বিশুদ্ধতা। ঢাকা থেকে বরগুনার পাথরঘাটা উপজেলায় বাসে যাওয়া যায়, আবার লঞ্চেও যাওয়া যায়। বাস ভাড়া সাতশো থেকে আটশো টাকা, লঞ্চ ভাড়া সর্বনিম্ন পাঁচশো টাকা। ঢাকা থেকে বাসের সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা, লঞ্চের সময় লাগে সতেরো ঘন্টা। এখন লঞ্চের সময় বেশি লাগে, এজন্য যদি আপনি বাসে যান তাহলে সূর্যোদয়, সূর্যাস্ত, পূর্ণিমার চাঁদ এসব মিস করবেন। আর লঞ্চ থেকে যখন এরকম ভিউ দেখবেন তখন আপনার মনে হবে আপনি যেন সুন্দরবনের ভেতরেই লঞ্চ জার্নি করছেন। আর একটা কথা, বরগুনা লঞ্চ কিন্তু প্রতিদিন চলাচল করে না, একদিন পর পর চলাচল করে, কাজেই শিডিউল এনশিওর করে রওনা দিবেন। লঞ্চে পাথরঘাটা যেতে চাইলে আপনাকে বরগুনার ঠিক আগে কাকচিড়া লঞ্চঘাটে নামতে হবে। সেখান থেকে আপনি বাইক, সিএনজি বা বাসে পাথরঘাটা বাজারে পৌঁছাতে পারবেন। আচ্ছা, এটা হলো পাথরঘাটা বাজার। আর পাথরঘাটা বাজারের ঠিক সামনেই রয়েছে হোটেল ডায়মন্ড। যদিও আমি এই হোটেলে থাকিনি, আমি ছিলাম বাজার হতে এক মিনিট ভিতরে অন্য একটি হোটেলে। আমি ছিলাম হোটেল সোনালিতে। পাথরঘাটা বাজারে ইউসিবি ব্যাংকের ঠিক উপরেই হোটেল সোনালি। এই হলো হোটেলের রিসিপশন। প্রত্যন্ত অঞ্চলের হোটেলগুলো যেমন হয় ঠিক তেমনই। আট দশটা রুম রয়েছে হোটেলে। এই হোটেলে আপনি এসি রুমও পাবেন। আমি ছিলাম একটা সিঙ্গেল রুমে, যার ভাড়া ছিল তিনশো টাকা। রুমে একটা খাট রয়েছে, একটা মশারি কমপ্লিমেন্টারি পেয়েছি। মশারি সব হোটেলে দেয় না। এখানে একটা ছোট জানালা, এখানে সুইচ বোর্ড, মোবাইলের চার্জ ঠিকঠাক মতো হয়। দেয়াল হলো রংচটা, একটা সেই পুরোনো দিনের আলনা। এ ধরনের আলনা এখন দেখা যায় না বললেই চলে। আর রুমের সাথে রয়েছে একটা অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ ভালো, টাইলস করা, মোটামুটি পরিষ্কার বলা চলে। হোটেলে চেক ইন করার পর চলে আসলাম সকালের নাস্তা করার জন্য পাথরঘাটা বাজারের একটা রেস্টুরেন্টে। এখানে নাস্তা করার সময় বুঝলাম ঢাকায় আমরা যে পরোটা খাই সেই পরোটা কিন্তু অনেকটাই পাতলা, আর এখানকার পরোটাগুলো অনেক মোটা। আর গ্রামের রেস্টুরেন্টগুলোতে আসলে আমি এই মিষ্টি মিস করি না। ভিউয়ার্স, সকালে নাস্তা শেষ করে পাথরঘাটা বাজার থেকে এখন যাচ্ছি Haringhata echo park এবং লালদিয়ার সমুদ্র সৈকত বা laldia chor দেখার জন্য। আপনারা পাথরঘাটা বাজার থেকে বাইকও যেতে পারেন, আবার অটোতেও যেতে পারেন। আর যাওয়ার সময় গ্রাম বাংলা চিরায়ত রূপ চোখে পড়বে। চলে এসেছি হরিণবাড়িয়া পর্যটন কেন্দ্রে। বনের ভেতর ঢোকার জন্য টিকিট কাটা লাগবে। টিকিটের মূল্য এগারো টাকা। পাশেই রয়েছে বন বিভাগের অফিস, এখান থেকে টিকিট কাটা লাগে। দর্শক বন্ধুরা, আমি বনের মাঝখানে যে ফুড ট্রেল রয়েছে সেটা দিয়ে হাঁটা শুরু করলাম। খুলনার সুন্দরবনের করমজলেও কিন্তু এরকম একটা ফুড ট্রেল রয়েছে। করমজলের সাথে এই ফুড ট্রেলের পার্থক্য হলো করমজলে শুধু মানুষ আর মানুষ, আর এখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি। আমি এসেছি গ্রীষ্মকালে, কিন্তু আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে এই যে বনের ভিতরে যে গাছ রয়েছে গাছের নিচ পর্যন্ত জোয়ারের পানি পাবেন। তখন বনটা দেখতে আরও সুন্দর লাগে। বলতে পারেন আমি ভুল সময় চলে এসেছি। সামনে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা পার হওয়া লাগবে।
ব্রিজের অপর প্রান্তের স্ল্যাবগুলো কিন্তু ভাঙ্গা, রক্ষণাবেক্ষণের অভাব বোঝা যাচ্ছে। এখানে সে ফুড ট্রেলটা শেষ হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে বনের ভিতর দিয়ে লালদিয়া সমুদ্র সৈকতে যেতে পারবেন। সেক্ষেত্রে সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা এবং পথঘাট চেনা থাকা লাগবে। আমি যেহেতু কিছুই চিনি না, এজন্য আমি ট্রলারে বনের ভিতর দিয়ে লালদিয়ার চরে যাব। দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে বনের ভিতর প্রকৃতির যে সাউন্ড, সেই সাউন্ডটা শোনাই।
খুলনায় যে সুন্দরবন রয়েছে, সে সুন্দরবনে করমজলও এরকম একটা ফুড ট্রেল রয়েছে। তবে করমজলের ফুড ট্রেল আর এই হরিণঘাটার ফুড ট্রেলের পার্থক্য কি জানেন? হরিণঘাটায় এখন বেলা এগারোটা বাজে, সরকারি ছুটির দিন। এই বেলা এগারোটার সময় আমি সব পর্যটকের সংখ্যা মাত্র তিনজন, আর করমজলে হয়তো এই সময় পর্যটকের সংখ্যা প্রায় তিনশো। অর্থাৎ করমজলে শুধু মানুষ আর মানুষ, সেখানে প্রকৃতি উপভোগ করার খুব একটা সুযোগ নেই। আর মানুষ দেখার জন্য তো আসলে সুন্দরবন বা করমজলে যাওয়ার দরকার হয় না। মানুষ দেখার জন্য আপনি ঢাকার গুলিস্তান বা নিউ মার্কেট গেলেই পারেন। আর করমজলে আর কি আছে? কিছু একটা বেষ্টনীতে কিছু হরিণ, একটা বেষ্টনীতে কিছু আবদ্ধ কিছু কুমির, আর কিছু উন্মুক্ত বানর, এছাড়া তেমন কিছুই নেই। তো এগুলো তো চিড়িয়াখানাতে দেখা যায়। তবে সুন্দরবনের যদি আসল মানে ফিল পেতে চান, আসল সুন্দরবন দেখতে চান, তাহলে আপনাকে যেতে হবে সুন্দরবনের করমজল না গিয়ে ওই হিরন পয়েন্ট, জামতলা, দুবলার চর এসব জায়গায়। কিন্তু এসব জায়গায় যাওয়া বেশ এক্সপেন্সিভ এবং নিয়মকানুন একটা করা, বন বিভাগ বন বিভাগের পারমিশন নেওয়া লাগে। এজন্য আমার মনে হয় if you love nature, if you enjoy nature, you have to come this place, I mean Haringhata.
আমি আবার ব্রিজের কাছে চলে আসলাম। এখান থেকে লালদিয়া সমুদ্র সৈকতে যাওয়ার বোট বা ট্রলার পাওয়া যায়। তার আগে ব্রিজের আশেপাশের পরিবেশটা আপনাদের দেখাই। এই যে এরকম বোট রিজার্ভ করে আপনারা লালদিয়া সৈকত ঘুরে আসতে পারেন। এই বনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, চলুন ওয়াচ টাওয়ারটা ঘুরে আসি। ওয়াচ টাওয়ারে যাওয়ার পথটা কিন্তু বেশ সুন্দর। করমজলে যেমন ওয়াচ টাওয়ার রয়েছে, এখানেও তেমন একটা ওয়াচ টাওয়ার রয়েছে। অর্থাৎ করমজল থেকে কিন্তু এই জায়গাটা খুব একটা পিছিয়ে নেই। দর্শক, আপনারা দেখছেন ওয়াচ টাওয়ার থেকে বনের ভিউ। আমি যখন শেরপুর গিয়েছিলাম, শেরপুরের গজনি ইকো পার্ক বা মধ্যটিলা ইকো পার্কের ওয়াচ টাওয়ার থেকেও যে ভিউ পেয়েছি, এখানকার ভিউটা কিন্তু অতটা সুন্দর না। এর অবশ্য কিছু কারণও রয়েছে। কারণ আমি এই বরগুনা এসেছি গ্রীষ্মকালে, আর শেরপুরে গিয়েছিলাম বর্ষাকালে। আর আপনারা সবাই জানেন বর্ষাকালে প্রকৃতি অনেক বেশি সুন্দর ও সতেজ থাকে গ্রীষ্মকালের তুলনায়। এজন্য যারা বরগুনা আসবেন অবশ্যই বর্ষাকালে আসার চেষ্টা করবেন।
ভিউয়ার্স, আপনারা যারা পাখির কিচিরমিচির, শুকনো পাতার মর্মর শব্দ, ঝিঝি পোকার ডাক এবং মানুষের কোলাহল মুক্ত এরকম পরিবেশ চান, তাদের জন্য এই Haringhata echo park একটা মাস্ট ভিজিট প্লেস।
দর্শক বন্ধুরা, ব্রিজের উপর থেকে চারপাশের ভিউটা আপনাদের একটু দেখাই। লালদিয়া চরে যাওয়ার জন্য এখান থেকে বোটে উঠতে হবে। সাত আটজন বসা যায় এরকম বোটের ভাড়া পাঁচশো টাকা যাওয়া আসা, আর দশ এগারো জন বসা যায় এরকম বোটের ভাড়া সাতশো থেকে আটশো টাকা। শুক্রবার দিন ভাড়া একটু বেশি থাকে। ফাইনালি আমরা লালদিয়া চরের উদ্দেশ্যে রওনা দিলাম। দুই পাশে বন, মাঝখানে খাল, আর এই খালের উপর দিয়ে বয়ে চলেছে আমাদের নৌকা। Perfect Sundarban feelings. দর্শক, এই যে দেখুন সুন্দরবনের বিখ্যাত গোলপাতা। এই দৃশ্য থেকে বোঝার উপায় নেই যেটা খুলনার সুন্দরবন নয়। আর এই জায়গার ল্যান্ডস্কেপটা দেখুন। আমার কাছে খুলনার করমজলের চেয়ে এই বরগুনা সুন্দরবন বেশি ভালো লেগেছে। কারো যদি দ্বিমত থাকে তার কারণ কমেন্টে জানাতে পারেন। ভিউয়ার্স, আমাদের বোট খাল থেকে একটা বড় নদীতে চলে আসলো। নদীটার নাম সম্ভবত বিষখালী নদী। এই যে দেখুন বড় বড় ঢেউ, একসাথে খাল নদী বন, পয়সা উসুল যাকে বলে। আমরা লালদিয়া চরে চলে এসেছি। প্রায় তিরিশ মিনিট লাগলো ওই ব্রিজ থেকে। আমাদের নৌকা আমাদের নামিয়ে দিয়ে চলে গেল। আবার এক ঘন্টা পর আসবে, অর্থাৎ এক ঘন্টা আপনি লালদিয়ার চর ঘুরে দেখতে পারবেন। এই জায়গাটা বর্ষাকালে সবচেয়ে বেশি সুন্দর লাগে। এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই সৌন্দর্য কিছুটা ঘাটতি রয়েছে। এই যে মাঠটা, এই মাঠটা কিন্তু বর্ষাকালে পুরো সবুজ হয়ে যায়। এই লালদিয়ার চরে ক্যাম্পিং করে থাকা যায় কিনা আমি জানি না, তবে ক্যাম্পিং করার জন্য বেশ ভালো একটা জায়গা এই লালদিয়ার চর। এবার ফুটবল খেলার পালা। ফুটবল খেলার পর অনেকেই গোসল সেরে নিচ্ছেন।
যারা এখনও laldia chor ভ্রমণ করেননি, আমি বলবো তারা ভুলের মধ্যে আছেন। তারা খুব শীঘ্রই এই হরিণঘাটা বন এবং laldia chor ভ্রমণে আসবেন। বিশেষ করে ক্যাম্পিং করার জন্য এটা বেশ ভালো জায়গা এবং এটা বলতে পারি নির্দ্বিধায় যে চরকুকরিমুকরি থেকে এই হরিণঘাটা এবং লালদিয়ার চর বেস্ট প্লেস হবে।
দর্শক বন্ধুরা, প্রায় এক ঘন্টা laldia chor ভ্রমণ শেষে আমরা আবার সেই ব্রিজের কাছে ফিরে যাচ্ছি। এই হরিণঘাটা ইকো পার্কে কিন্তু থাকার হোটেল এবং খাবার হোটেল দুটোই রয়েছে। এই রাস্তা দিয়ে সামনের দিকে গেলে হোটেল পেয়ে যাবেন। Haringhata echo park এবং লালদিয়ার চর ভ্রমণ শেষে আমি আমার হোটেলে ফিরে যাচ্ছি। বিকেলবেলা যাব বরগুনার আরেকটি অদেখা সুন্দর জায়গায়। সবাইকে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।